অশান্ত বাংলাদেশের ছবি একবার দেখুন। দিকে দিকে আগুন লাগানো হয়েছে, পাথর বৃষ্টি হচ্ছে, বিক্ষোভ চলছে, অবস্থান চলছে। ওসমান হাদি তার মৃত্যু এবং একেবারে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনের মুখ এই ওসমান হাদি, যাকে গুলি করা হয়েছিল, আহত অবস্থায় সিঙ্গাপুরের হাসপাতালে সে চিকিৎসাধীন ছিল এবং সেখানে তার মৃত্যু হয়। আর এই ঘটনার পরে কিন্তু নতুন করে অশান্ত হয়েছে বাংলাদেশ। ভারতীয় দূতাবাসের বাইরে যেমন বিক্ষোভ দেখানো হয়েছে, চট্টগ্রামে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন অফিসের বাইরে অবস্থান বিক্ষোভ চলেছে। খুলনা, রাজশাহী দু দুটি যে ভিসা আবেদন কেন্দ্র রয়েছে তা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারত। সরাসরি আমাদের প্রতিনিধি ঝিলাম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। ঝিলাম, কি কি খবর রয়েছে?
একদমই, গতকাল উসমান হাদির মৃত্যুর খবর বাংলাদেশে ছড়িয়ে পড়ার পর থেকেই চারদিকে বিশৃঙ্খলা, অশান্তি এবং দুষ্কৃতীদের যে তাণ্ডব সেইটা ক্রমশ চলছে এবং সময়ের সঙ্গে সেটা বাড়ছে, তেমনই খবর পাওয়া যাচ্ছে। গতকাল রাতে যেমন তুমি জানালে যে সিঙ্গাপুরে তার চিকিৎসা হচ্ছিল, তার মাথায় গুলি লাগে, দুষ্কৃতীর আততায়ীরা তাকে মাথায় গুলি করেছে যখন প্রচার করছিল এবং সেই আঘাত লাগার পর বুলেট ইনজুরি নিয়ে তাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। এরপরে তার সেখানে অস্ত্রোপচার হয়, কিন্তু শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে সেখান থেকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। সিঙ্গাপুরের যে হাসপাতাল সেখানে থেকে গতকাল খবর আসে যে তার মৃত্যু হয়েছে এবং সেই মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে সারা বাংলাদেশে অদ্ভুতভাবে অশান্তি প্রবলভাবে বাড়তে শুরু করে এবং যার কেন্দ্রে ভারতকে নিয়েই সেই বিক্ষোভ এবং তার মধ্যে অন্যতম হচ্ছে ভারত বিরোধী একটি মঞ্চ আছে, সেই মঞ্চের তরফ থেকে বিক্ষোভ শুরু হয় এবং সেই বিক্ষোভ ছড়িয়ে পড়তে শুরু করে ঢাকায় ভারতীয় দূতাবাস, আর খুলনা, রাজশাহী যেখানে ভিসা কেন্দ্রগুলো আছে সেখানে বিক্ষোভ হতে থাকে এবং সেখানে ইতিমধ্যে ভিসা দেওয়ার প্রক্রিয়া বন্ধ রাখা হয়েছে, ভারতীয় দূতাবাস সূত্রে তেমনটাই দাবি করা হয়েছে।
বাংলাদেশের দিকে দিকে কিন্তু এখন বিক্ষোভের আগুন দাউ দাউ করে চলছে। বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগের ঘটনা যেমন ঘটেছে, লুটপাট চলছে, ভাঙচুর তাণ্ডব চলছে বাংলাদেশ জুড়ে।
ফের অশান্ত বাংলাদেশ, রাস্তায় তাণ্ডব, পাথর বৃষ্টি, আগুন। ঢাকায় ভারতীয় দূতাবাসের বাইরে বিক্ষোভ দেখাচ্ছেন আন্দোলনকারীরা। পাথর বৃষ্টি, চট্টগ্রামে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন অফিসার অফিসের বাইরে বিক্ষোভ অবস্থান। পাশাপাশি খুলনা, রাজশাহীতে দুটি ভিসা আবেদন কেন্দ্র বন্ধ করে দিয়েছে ভারত। বাংলাদেশের দুটি সংবাদ মাধ্যমের অফিসেও আগুন। সংবাদ মাধ্যম অফিসে ঢুকে ভাঙচুর, লুটপাট চালানো হয়। সংবাদপত্রের জ্বলন্ত অফিস থেকে উদ্ধার করা হয় অন্তত পঁচিশ জনকে।
ক্রেনের সাহায্যে কার্যালয়ের উপর থেকে কর্মীদের উদ্ধার। ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন শহরেও রাতভর এই তাণ্ডবের ঘটনা ঘটে। যে ছবি আপনাদের সামনে রেখেছি, বাংলাদেশের বিভিন্ন শহরে আওয়ামী লীগের দপ্তরে ভাঙচুর, অগ্নিসংযোগ। হাসিনা বিরোধী ছাত্রনেতার মৃত্যুর পরই বাংলাদেশের দিকে দিকে এভাবেই অশান্ত পরিস্থিতি, উত্তেজনা ছড়িয়ে পড়েছে। দু হাজার চব্বিশের অগস্টে ছাত্র আন্দোলনের অন্যতম নেতা ছিলেন নিহত শরীফ উসমান হাদি। উসমান হাদির মৃত্যুতে শোক প্রকাশ মোহাম্মদ ইউনূসের এবং আগামীকাল রাষ্ট্রীয় শোকের ঘোষণা।
অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। অধ্যাপক চক্রবর্তী, আমি প্রথমেই যেটা জানতে চাইবো, প্রথমত আমরা জানি যে আওয়ামী লীগ ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত হয়েছে। বারোই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন রয়েছে, এখনো আওয়ামী লীগের প্রচুর সমর্থক কিন্তু রয়ে গিয়েছেন। কোথাও তাদের মনোবল সম্পূর্ণভাবে নষ্ট করতে এবং তার পাশাপাশি ভারত বিরোধী যে আন্দোলন সেটাকে আরো মজবুত করার জন্যেই কি এখন নতুন করেই আগুন জ্বলতে শুরু করলো বাংলাদেশে, এবং সেখানে ভারতের ওপরে কতটা তার প্রভাব পড়তে পারে এবং পাশাপাশি বাংলাদেশে ইউনূস সরকারের ভূমিকাই বা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ দেখুন, যে ছাত্রটি মারা গেছে, যে ওসমান হাদি, সে এনসিপিরও সদস্য ছিল না, সে ইনকিলাব মঞ্চ তৈরি করেছিল এবং ইনকিলাব মঞ্চটা পুরোটাই ভারত বিদ্বেষী, আওয়ামী লীগ বিদ্বেষী কথাবার্তা বলতো। এবং যতদূর জানা গেছে সে বোধহয় ঢাকা আট নম্বর কনস্টিটিউয়েন্সি থেকে নিরপেক্ষ হয়েই দাঁড়াতে চাইছে, সেভাবেই প্রচার করছে। তার সঙ্গে ইউনূসের যে রাজনৈতিক স্বার্থ খুব একটা মেলে না। তো যাই হোক, এটাকে যেহেতু তাকে কেউ মেরেছে, বাংলাদেশের রাজনীতিতে এই ধরনের মারপিট দীর্ঘদিন, আজকে না বহুদিন ধরে। এখন যারা মেরেছে তারা পালিয়ে গেছে কোনোভাবে, এখন এটাকে ব্যবহার করতে চাইছে। দেখুন, একজন সাধারণ ছাত্র নেতা সে মারা গেছে, হ্যাঁ, তাকে সিঙ্গাপুরে স্টেট নিয়ে গেল, গভর্নমেন্ট নিয়ে গেল সিঙ্গাপুরে কোনো হসপিটালে, বিরাট খরচা খরচা করে। ভারতের সঙ্গে সম্পর্ক ভালো থাকলে ভারতে হয়তো এসে নিয়ে আসতে পারতো, বেঁচেও যেতে পারতো। যাই হোক, তারপরে আগামীকাল যেটা আপনি জানাবেন যে রাষ্ট্রীয় এবং সারা বিশ্ব জুড়ে বাংলাদেশ কমিশনে, হাই কমিশন, কনসুলার অফিসে তারা পতাকা অর্ধনমিত থাকবে। বোঝা যাচ্ছে যে ইউনূস এটাকে একটা ভারত বিরোধী অস্ত্র হিসেবে একই সঙ্গে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করতে চাইছে। আওয়ামী লীগকে ওরা ব্যান করেছে অ্যান্টি টেররিস্ট অ্যাক্টে। ইলেকশন কমিশন বলছে যে তুমি নির্বাচনে দাঁড়াতে পারবে না, কিন্তু সাংবিধানিক কোনো প্রক্রিয়ার মধ্যে দিয়ে ব্যান করা হয়নি। সেটা হয়তো করতে হয়তো চাইবে এক নম্বর। ওরা হয়তো মনে করছে যে আওয়ামী লীগের যে যে সমস্ত যারা সমর্থক রয়েছে, নেতা রয়েছেন, বক্তরা রয়েছেন, তারা হয়তো ইন্ডিপেন্ডেন্ট, নিরপেক্ষ হিসেবে হয়তো দাঁড়াতে পারে। এটা আমরা দেখেছিলাম যে পাকিস্তানে ইমরান খানের যারা পিটিআই দলের সদস্য, যখন পিটিআই ব্যান করা হয় ইন্ডিপেন্ডেন্ট হিসেবে দাঁড়ায়, বেশ ভালো সংখ্যক সিট পেয়েছিল। এরকম একটা ভয় হয়তো মানে ইউনূসের বা এদের তার যে সংশ্লিষ্ট রাজনৈতিক বা যারা দলগুলো আছে, কর্মী আছে, তাদের রয়েছে। এখন এই জায়গায় যদি একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা হচ্ছে যে হাদিকে মারা হয়েছে, বাংলাদেশের যে সার্বভৌমত্ব তার উপর আঘাত করছে, সার্বভৌমত্ব আঘাত মানেই কিন্তু বুঝতে হবে ভারতের উপরে বক্তব্য। হুম এবং ভারত এটা করিয়েছে, ভারতে নাকি হাদি হত্যাকারীরা ভারতে এসে পালিয়েছে, এরকম ধরনের বক্তব্য তারা দিচ্ছে। এবং একটা গুপ্ত হত্যা চক্র এবং তারা নাকি প্রমিনেন্ট নেতাদের হত্যা করবে, এরকম একটা বার্তা চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়েছে। আমরা জানি যে সমস্ত সংবাদ মিডিয়া বাংলাদেশে এখনো পর্যন্ত তাদের নিরপেক্ষ কথাবার্তা বলতে পারছিল, লিখতে পারছিল, তাদেরকেও কিন্তু মানে তাদের অফিসে হামলা হয়েছে। যাই হোক, তো উদ্দেশ্য একটাই যেটা, সেটা হচ্ছে যে এমনই একটা বার্তা তৈরি করা যাতে করে আগামী নির্বাচনটা পুরোটাই ভারত বিদ্বেষ উপর ভিত্তি করেই হতে পারে, আওয়ামী লীগের উপর, আওয়ামী লীগ বিদ্বেষের উপর হতে পারে। অর্থাৎ যারা ইন্ডিপেন্ডেন্ট হয়ে আওয়ামী লীগের হয়ে দাঁড়াতে চাইছেন তাদেরকেও বাধা দেওয়ার চেষ্টা, এবং অন্য যারা মানে সেকুলারিজমের কথা বলবে তাদেরকেও সম্পূর্ণভাবে মানে ধর্মনিরপেক্ষতার কথা বলবে তাদেরকেও বাধা দেওয়ার চেষ্টা, যেটা সেটা হচ্ছে ইউনূস মনে করছেন এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে ওনার উনি হয়তো ওনার যে কাছের লোকের তারা হয়তো ক্ষমতায় আসতে পারবে। এখন পর্যন্ত যে অবস্থা, নির্বাচন হয় আমরা জানি বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, জামাত তার কাছাকাছি কিছুটা থাকতে পারে, তাদের মধ্যে জোট হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। তো যাই হোক না কেন, তো ইউনূসের এনসিপি অনেক পিছিয়ে আছে, ইউনূস যাকে যা ওনার স্নেহধন্য এনসিপি অনেক পিছিয়ে আছে। এখন জানি না এই ধরনের যদি ইনসিডেন্ট গুলোকে যদি নানা একটা সৃষ্টি করা, আতঙ্ক সৃষ্টি করে দেওয়া যায়, তাহলে হয়তো সবাই হয়তো মনে করতে পারে এই এনসিপি হয়তো বাঁচার পথ। এটা একটা স্ট্র্যাটেজি হওয়ার সম্ভাবনা আছে, এবং দেশটাকে ভারত বিদ্বেষ করা, এবং এর পেছনে হয়তো বিদেশি কোনো শক্তির মদদ আছে, যে আউট ইন্ডিয়া মুভমেন্ট যেভাবে আমরা দেখেছিলাম অনেক মানে দেশ, কিছু দেশ, এক বা একটি দেশ আমরা দেখেছিলাম মালদ্বীপে করেছিল ভারত, তারপরে আমরা দেখলাম সেই নির্বাচনে তারাই যারা আউট ইন্ডিয়া মুভমেন্ট করেছিল তারাই বিরাটভাবে নির্বাচনে জিতেছে, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে সেই দেশের সেই দেশের সহযোগিতা সমর্থন কিছুই মেলেনি। হয়তো এখানেও সেটা হয়তো ঘটতে ঘটতে পারে, জানি না কি হবে।
বেশ,
তো একটা ভারত বিদ্বেষ যে জিগির তুলে ধরো, সবাই যেন বাংলাদেশ জুড়ে ভারত বিদ্বেষিতা, এটা আমার মনে হচ্ছে বিদেশি মদত কোথাও একটা থাকলেও থাকতে পারে।
হুম, অনেক ধন্যবাদ।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।